১৫০০ শতাব্দীর দিকে পারস্যে ব্যাপক হারে হারিকেন ব্যবহার শুরু হয়। মধ্যযুগে ইউরোপীয় শহরগুলোতে রাতের বেলা পাহারাদাররা এক ধরনের তেলের বাতি ব্যবহার করত। সেই বাতিগুলোকে হারিকেনের আদি সংস্করণ হিসেবে ধারণা করেন বিশেষজ্ঞরা। বাংলায় সম্ভবত মোগল আমলের আগে থেকে হারিকেনের ব্যবহার শুরু হয়। বাঙালির জীবনে রাতের অন্ধকার দূর করতে একসময় গ্রামের মানুষের অন্যতম ভরসা ছিল হারিকেন। হারিকেনের অন্যতম জ্বালানি উপাদান ছিল kerosene. তখনকার সময় এসব জ্বালিয়ে গ্রামাঞ্চলে রাতে বিয়ে-শাদী, যাত্রাগান, মঞ্চনাটক, ওয়াজ মাহফিল কিংবা বাড়িতে দোয়ার অনুষ্ঠান করা হতো। হারিকেন জ্বালিয়ে বাড়ির উঠানে কিংবা ঘরের বারান্দায় ভাই বোন একসঙ্গে পড়াশোনা করত। হারিকেনের জ্বালানি উপাদান kerosene আনার জন্য কাচের বোতল ছিল, যা রশি দিয়ে বেঁধে রান্নাঘরের কোনো স্থানে ঝুলিয়ে রাখা হতো। সন্ধ্যার আগেই হারিকেনের কাঁচ মুছে তেল ভরে ঝালানো হতো। একসময় ডাকপিয়ানরা চিঠির বোঝা পিঠে করে হাতে হারিকেন নিয়ে গ্রামের পর গ্রাম ছুটে চলত। সমাজ পরিবর্তন, বিজ্ঞান প্রযুক্তি ও আধুনিকতার ছোঁয়ায় গ্রামবাংলার সেই ঐতিহ্যবাহী হারিকেন এখন বিলুপ্তির পথে। বৈদ্যুতিক বাতি, চার্জার ও সৌরবিদ্যুতের নানা ব্যবহারের ফলে হারিকেনের ব্যবহার আজ আর দেখা যায় না। তবে এখনও বাংলাদেশের গ্রামাঞ্চলে রিকশার নিচে আলোর উৎস হিসেবে ব্যবহৃত হয় এই হারিকেন। হারিকেন, ইংরেজি kerosene lantern, হচ্ছে জ্বালানি তেলের মাধ্যমে বদ্ধ কাচের পাত্রে আলো জ্বালাবার ব্যবস্থা। এর বাহিরের অংশে অর্ধবৃত্তাকার কাচের অংশ থাকে যাকে বাঙালিরা চিমনি বলে থাকে। এর ভিতরে থাকে তেল শুষে অগ্নি সংযোগের মাধ্যমে আলো জ্বালাবার জন্য কাপড়ের শলাকা। আর সম্পূর্ণ হারিকেন বহন করবার জন্য এর বহিরাংশে একটি লোহার ধরুনি থাকে। আলো কমানো বা বাড়ানোর জন্য নিম্ন বহিরাংশে থাকে একটি চাকতি যা কমালে বাড়ালে শলাকা ওঠা নামার সাথে আলোও কমে ও বাড়ে। গ্রামাঞ্চলে এর ব্যবহার সর্বাধিক। অনেক কাল আগে থেকে এর ব্যবহার শুরু হয়। সম্ভবত মোঘল আমলের আগে থেকে বাংলায় শুরু হয় হারিকেনের ব্যবহার। তবে এখনও পশ্চিমবঙ্গের বা বাংলাদেশের গ্রামাঞ্চলে রিকশার নিচে আলোর উৎস হিসেবে ব্যবহৃত হয় এই হারিকেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো না লাগলেও পাশে থাকুন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
কফি হাউসের সেই আড্ডাটা।
পুরানো সেদিনের কথা।